এটাকে বলা হচ্ছে সাধারণ বাংলা ভাষায় কৃষকেরা বলে তাবিজ, কিন্তু এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে এটাকে ফিমেল বা স্ত্রী মাছি পোকার মানে হরমোন দেওয়া আছে এবং স্মেল দেওয়া আছে। স্ত্রী মাছি পোকা যেখানে থাকবে ওখানে পুরুষ মাছি পোকাগুলা যাইতে থাকবে। এই যে ফেরামোন ফাঁদ মাছি পোকা দমনের জন্য একটা প্রযুক্তি, এটা একটা অর্গানিক প্রযুক্তি। বন্ধুরা আসুন দেখি আমরা কিভাবে ফেরামোন ফাঁদটা পাতবো। এবং ফেরামোন ফাঁদ ইস্পাহানি কোম্পানি, ফেরামোন ফাঁদের এটা হচ্ছে মাঝখান দিয়ে ফুটা আছে, এই যে ছিদ্র, এই ছিদ্রগুলা এর মধ্যে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, আমি সেট করে নিলাম এই যে, আর এই ঢাকনার মাথায় তাবিজ থাকবে, এই তাবিজ, এই তাবিজগুলা এর মধ্যে তিনটা তাবিজ আছে, তিনটা তাবিজ আমি খুলে একটা তাবিজ দিব, সুতা দিয়ে আটকায় দেওয়া হবে। তো আমি এখানে সুতা দিব, এই যে সুতা ঢুকাই দিলাম, এই কার সাথে লাগাবো দেখেন, এই ঢাকনার মধ্যে ছিদ্র আছে, এই ছিদ্রর মধ্যে আমি দিয়ে দিব। এখন আমার এই যে ফেরামোন ফাঁদের তাবিজ আমি আটকায় দিলাম এটার সাথে। এই তাবিজটা এমনভাবে আটকাতে হবে এই গর্তের এই ফুটার এই ছিদ্রগুলার ঠিক উপরে অবস্থান করবে। এই যে দেখেন, ছিদ্র ছিদ্রর ঠিক উপরে অবস্থান করবে তাবিজটা, কারণ এই তাবিজের মধ্যে দেওয়া থাকে হচ্ছে স্ত্রী মাছি পোকার হরমোন। স্ত্রী মাছি পোকার গায়ের যে গন্ধটা আর হরমোনটা আছে সেটা দিয়ে এটা অর্গানিক ভাবে তাবিজটা বানানো হয়, যাতে পুরুষ পোকার মধ্যে স্ত্রী পোকার লোভে ঢুকে ঢুকে নিচে পড়ে যায়, আর বের হওয়ার কোনো সুযোগ থাকে না। এদের মধ্যে দিয়ে এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে ঢুকে যাবে, গন্ধে গন্ধে ঢুকে যাবে, আর যা আর বের হতে পারবে না, তখন অটোমেটিকই নিচে পড়ে যাবে। এটার আরেকটা আছে যেটা পানি দেওয়া হয় নিচে, নিচে পানি হুইল পাউডার বা সাবানের পানি নিচে দেওয়া হয়, কিন্তু আমি দিলাম না, এটা ওই সিস্টেম না। পানি দিলে অনেক সময় দুই তিন দিন পর পরই পানি বদলাতে হবে, তার জন্য এটা শুধু পানি ছাড়াই ব্যবস্থা করা হলো। ফাঁদ আমার রেডি। এই ফাঁদটা ঝুলানোর একটা সিস্টেম আছে, সে এখানে দড়ি দিব আমি, দিয়ে আমি উত্তর এবং দক্ষিণ মুখ করে ঝুলাবো। উত্তর দক্ষিণে ঝুলানোর কারণও হচ্ছে যে উত্তর দক্ষিণ করে যখন ঝুলাবো তখন উত্তর দিকটা বাতাস এসে দক্ষিণ দিকে চলে যাবে, আর এখন তো উত্তরা বাতাস বেশি ববে, উত্তর দিকটা বাতাসটা দক্ষিণ দিকে যাবে, এই দক্ষিণ দিকে যখন যাবে তখন হচ্ছে এইটার বাতাসটা গন্ধটা দক্ষিণ দিকে ছড়ায় যাবে। তিন শতক জায়গার জন্য একটা ফাঁদ, ফেরামোন ফাঁদ প্রয়োজন। তো আমার এখানে তিন শতক জায়গা আছে, তিন শতক জায়গার জন্য আমি একটা ফাঁদ ঝোলালাম, যাতে এখানে এখানে সুবিধা মতো বাসি পোকাটা আসতে পারে। আরে ভাই, এত শক্তিশালী যে আমি বাসায় রেখেছিলাম কিনে নিয়ে এসে কয়েকদিন ধরে একদম কাভারিং করা, তাও দেখি যে এসে দেখি যে তার মধ্যে ঢুকে আছে মাছি পোকা।